ডাল ফুরাইছে, ডাল ফুরাইছে, ও গেদার বাপ কামে যাও গা রে, আরে কামে যাইয়া টাকা আইনা বাজার করো রে, কামে যাইয়া টাকা আইনা বাজার করো রে।
এই সবাই খাও, খাও না কেন? জোরে খাও।
প্লেটটা কি আমি আগায় নিতে পারবো?
না না,
তবে যেই পয়রাছে নারীর ফান্দে, নারীর ফান্দে, তার তো বাঁচা নাই উপায়।
যেই পয়রাছে ছেলের
কিছু নারী বহুরূপী নারী
কিছু পুরুষ নারী না বহু কিছু পুরুষ নারীর
কিছু নারী বহুরূপী নারী সেনা ভীষণ দায়। ওরে
হ্যালো দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন সবার প্রতি রইল ভালোবাসা ও অভিনন্দন।
এই সবাই দাঁড়াও, সোজা দাঁড়াও, একজন একজন করে দাঁড়াও।
রনি ভাই
হ্যাঁ ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমরা খুব ভালো আছি। দর্শক বন্ধুরা কেমন আছে? আশা করি সবাই ভালো আছে।
দর্শক বন্ধুরা সবসময় ভালো থাকে। আপনার টেবিলের উপরে কি
আরে টেবিলের উপরে কি দেখতেছেন না? একবারে তরতাজা মুড়ি, তা আবার মিষ্টি শিরে দিয়ে মাখায় না, একবারে মিষ্টি শিরে দিয়ে মাখায় না।
মুড়ি কি করবে? কি হবে মুড়ি দিয়ে?
ওই যে দেখতেছেন কাকের দাঁড় করে রাখছি, চোখে কি পড়তেছে তাহলে না?
ওরা তো আমাদের পছন্দের শিল্পী। হ্যাঁ পড়তেছে।
এই আজ পছন্দের শিল্পীকে এই গরমের সময় মিষ্টি শিরে দিয়ে মুড়ি খাওয়াবো।
চলেন ওদের ওদের কাছে যাই, একটু ওদের সাথে একটু কথা কথা বলে।
আসেন।
ভাই কি করবো ভাই, দাঁড় ধরা তুইছেন
এই আপনারা কি রেডি?
জি ওস্তাদ।
রেডি তো?
আচ্ছা আচ্ছা, সবাই রেডি। এখন সরাসরি আমরা খেলায় চলে যাব।
তোমরা কি এই মিষ্টি শিরে মুড়ি খাইতে পারবা?
যার মুড়ি পড়বে সে কিন্তু ডিসকলি।
ইনশাল্লাহ চেষ্টা করবো খাবার।
মুড়ি খাওয়ার নিয়মটা একটু বলে দেন,
মুড়ি খাওয়ার নিয়মটা হচ্ছে এখান থেকে সবাই একসাথে পিছনে হাত নিয়ে দৌড়ে ওইখানে যাবে। যাওয়ার পরে অবশ্যই হ্যাঁ পিছনে হাত নিয়ে মুড়ি খাওয়া শুরু করবে। যার সর্বপ্রথম খাওয়া শেষ হবে সে বিজয়ী। তবে এর মধ্যে যার মুড়ি পড়ে যাবে সে ডিসকোয়ালিফাইড।
আর হাত পিছনে রাখতে হবে কিন্তু।
ওকে, তবে আর একটা ইম্পর্টেন্ট কথা আছে, যে বিজয়ী তার জন্য থাকছে নগদ পাঁচশো টাকা পুরস্কার।
বলেন।
সবাই একটা হাত তালি।
ক্যামেরার সামনে এসে লাগবে।
অবশ্যই। এ তোমরা বেশি কথা বলে কিন্তু হাত বাজিয়ে দেবো পিছনে। হ্যাঁ বলেন,
সেটা হচ্ছে আমি এভাবে আঁচল আমি যদি না ধরি তাহলে কি প্রবলেম আছে?
নিয়ম পিছনে হাত।
এরকম আঁচল ধরবো তো আমি, আমি তো ব্রেঞ্চে হাত দিব না, তাহলে ওই একই কথা।
হ্যাঁ
তাহলে রনি ভাই, মানে যত কথা বলবো খালি কথা বলবো, আমরা খেলাটাও দেখি, আমাদের ভালো লাগে।
হ্যাঁ হুম, না না না, দর্শকরা তো কথা পছন্দ করে এটা আমরা জানি। সরাসরি আমরা চলে যাবো। আহ আমি ওয়ান টু থ্রি বলার সাথে সাথে সবাই পিছনে হাত দিয়ে দৌড় হবে, ঠিক আছে?
আর একটা কথা আশা আপু, আইন সবার জন্য সমান, এখন আপনার জন্য একই হবে।
Okay okay, ready, one two three.
দেখি কে কিরকম খাইতে পারে।
হুম, এত মুড়ি কেন দিতে
হ্যাঁ তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, সময় কিন্তু খুব কম।
রনি আপু খান না কেন?
এই হাত কিন্তু মুড়ির সাথে লাগানো যাবে না।
সেই স্বাদ বাচ্চা এত স্বাদ কে?
হুম হুম,
কিন্তু
না, আমারও খাইতে মনে যাচ্ছে।
চালু চালু চালু, খাওয়া শেষ করে ফেলাও।
এত মুড়ি এত মুড়ি কে খাওয়া কিনি লাগু।
হ্যাঁ হ্যাঁ,
এই সবাই খাও, খাও না কেন? জোরে খাও।
প্লেটটা কি আমি আগায় নিতে পারবো?
না না না,
মানে পানি কেন?
হাত দিয়ে হাত নামা, হাত দিয়ে হাত নামা।
এ মুড়ি পড়ছে কার?
না কর না কর, কাজেই যা।
বাহ,
আতিয়া গেলে একবার হলে এর মতো হয়।
মুড়ি
ভালো হয়েছে ভাই।
ক্যাঙ্গারু ক্যাঙ্গারু ক্যাঙ্গারু
কিন্তু ভাইয়া বেশি হয়ে গেছে, মুড়ি বেশি হয়,
সেই চাল
ইমন ভাই করে
ওই এক গাল দিছে, খাওয়ার পরে দুই গাল বাইসি রয়েছে।
এমন
খেলা আগা আছে চিমন ভাই আর আতিয়া আপু, বাহ সুন্দর।
ইয়াল্লা,
খান খান দেখি দর্শক দেখান,
দর্শক বন্ধুরা এইভাবে খাবেন।
বলে হাত ধোয়ার কোনো ঝামেলা নাই।
দা গেছে মুড়ি,
কি করলে উদা গেছে নাকি?
হ্যাঁ কত কত করতেছে।
ভালো হয়েছে, আর এখন আর বেশি কষ্ট করা লাগবে না তো।
চালু চালু, সময় না দাও না কিন্তু।
নষ্ট করা লাগবে না। একটা তো তিনটে একটা করে খাওয়া লাগছে এখন।
নাম পিছনে পানি দাও।
পানি খাওয়া যাবে না।
রনি ভাই,
ভাইয়া সবাই
হ্যাঁ
এত মজার খেলা আপনি পান কোথা থেকে?
সবাইকে এক গ্লাস করে পানি দেওয়া যায়
ভাইয়া, আর শিল্পীরা বলছে ভাই আজকে কিন্তু যা আমাদের কিছু খাওয়ানি লাগবে, আজ খাওয়াচ্ছি ভাই, খা তোরা দেখি কত খাবির পারিস খা,
হ্যাঁ
হম, এমন কাজ দিছে ঢুকতেছে না।
আপনি জানেন আতিয়ার দাঁড়িয়ে হয়ে গেছে বুঝছেন?
ভাইয়া, এক গ্লাস পানি দেওয়া যায় না সবাইকে?
পানিও হবে সবই হবে, আগে খাওয়ালাও মুড়ি খাওয়ালাও।
আজকে যদি খাওয়া দিলাম তো
আমি পরে লাগিয়ে থাকে, আমি লাগিয়ে যাবো। আমি মুখ গেলিছি বাবা।
এ কে মরে গেলে কিন্তু ডিসকোয়ালিফাই।
ঢুকতেছে না। আমার মতো পানি মাথা দেখ, হাত দিলে বাদ।
আতিয়া তুমি কোন চালাকি করো না,
আর পাশে দেন।
চুল বাদে, চুল বাদে।
বাহ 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 বাহ।
আমার দুটি খাওয়া বোঝা লাগবে না।
হ্যাঁ দেন, আগায় আগায় দিতে দেন।
ঠিক আছে, হিসাবটাও শেষে মিলাবো, সমস্যা তো নাই।
সমস্যা নেই।
দাঁড়াও, খেলে আগে।
হম, ঢুকতেছে না।
কি রস কম হয়েছে?
বেশি হয়েছে, রস দেওয়া লাগতো, শুকনো মধ্যে দেওয়া লাগতো।
বেশি হয়েছে।
এ ঘাম দিয়ে মিশে গেছে। হুম,
সাদা ময়দা মেকআপ টেকআপ দিয়ে মুড়ি বাবা পাকায় ফেলাইছে ভাই।
আমিও তো তাই দেখতেছি, মানে মুভি আসলে একটু কেমন যেন আরো বেশি ফর্সা হয়ে গেছে মেকআপ।
তাহলে ধান বেলা দমকে বসে আছে রে।
এই কেউ ফাঁকি দেওয়া যাবে না কিন্তু।
খায় তুমি মুখ খায়
এ কায়ে থাল কামড়ে ফুরাইন না, মুড়ি খাওয়া লাগবে থাল না। হায় হায়,
দেন লিপস্টিক দিয়ে মুড়ি মাখা খাইছে।
প্লেটে কিরকম খাবার আছে,
কে আগায়া কে আগায়া, ও আল্লাহ, ইমন ভাই শেষ করে ফেলাইছে।
হুম
হম,
জীবনে খায় না তো।
তারপরে তুলে যাচ্ছে আমার
খেলা মেলা।
নষ্ট করে না, নষ্ট করে না।
এক গ্লাস সবাইকে পানি দেন।
আমি খাবো।
গাঁদাচ্ছেন?
হুম দুটো তুলতে যায়।
ঠিক আছে ঠিক আছে,
বাস আনবে নাকি?
হুম বাবা
আশা আমাকে কেউ প্লেট জায়গা দেওয়া যায়।
সেই স্বাদ।
লাগা কামড়। থাল ভাঙে গেলে কিন্তু জরিমানা আছে ভাই।
আবার
তাতে আর কিন্তু এক গালি মুড়ি ফেলা দিচ্ছি।
আতিয়া লিপস্টিক, আতিয়া উস্তাদ লিপস্টিক খায়।
আহা রে, লিপস্টিক করা শেষ। শোনা কহ, খাও, তোমরা খাইবার চাইছিলে, তোমরা খাওয়াইলাম, খাও।
হুম
যাতে শিল্পীরা এসে বলতে না পারে যে চ্যানেলে কিছু খাইবার দেয় নাই ভাই, সেই জন্যই আজকে সুন্দর ব্যবস্থাটা করছি।
সেটাই, আতিয়ার খাওয়া সবচেয়ে ভালো লাগতেছে, মানে লিপস্টিকও খেয়ে ফেলছে।
ইমন ভাই কিন্তু মুড়ি ফেলাচ্ছে,
না ভাই
জোরে খাও,
হুম
এক গ্লাস করে পানি দেওয়া যায় না সবাই।
দেওয়া যাবে।
সব দেবো সব দেবো,
লাভ দিয়েও খাচ্ছি।
লাখ দিয়ে না না লাখ দেখালে ডিসকোয়ালিফাই, কিছু থাকা যাবে না কিন্তু প্লেটে।
সবাই কিন্তু গাম টাম দিয়ে খাচ্ছে একসাথে।
ওদের ডগি খায় না, এবার ফের খাওয়া খাও।
দাঁড়াও, এখন সেকেন্ড ফার্স্ট সেকেন্ড বের করা লাগবে।
সব খাচ্ছি।
এই আস্তে, মুখের সাথ ভরে থাকলেও খাউন।
এ পড়ে গেল আমার খাল।
মুখের মধ্যে থাকা যাবে না।
হুম, সর্দি উড়ে উড়ে দিচ্ছে মোদি, বুঝিনি মনে হয় আমি।
মাসি বলছিল
বুঝি না।
দেখি কালকে দেখি
এবার প্রথম তো নিশ্চিত হয়েছে, দ্বিতীয় কি হয় দেখা যাক।
ওস্তাদ করে মুখের মধ্যে থাকা খাওয়া যাচ্ছি।
বসাও।
এই ছেলেটা কি করলো?
একটা ফ্যান নিয়ে আসেন।
আছে।
ছাগলের যে কি কষ্ট তোমরা কি বুঝতে পারছো ভাই?
তারপর
ভাই আমার মুখ ফসা।
না, ছাগলের যে কি কষ্ট তোমরা কি বুঝেছাও?
ওদের রয়েছে রয়েছে সিটি রয়েছে, রসও খা লাগবে।
হুম,
আচ্ছা, দ্বিতীয় রানী আপু না,
আগে যা লাগবে না।
মুখে থাকা যাবে না কিন্তু, মুখে থাকা যাবে না,
ঘুম ধরছে রে।
হাত গেছে মুখে তো খাওয়া
মজা কেমন খাবে?
থাকা যাবে না, থাকা যাবে না।
এই আসো তোমরা এই জায়গায় আসো, ওরা খায়, তোমরা একটু গাও,
ফার্স্ট সেকেন্ড বাড়া গেছে, আমি আর বাদ দিইনি।
এই ইমন ভাইয়া জুটিটা শেষ করে দাও,
একটা গান শোনাও।
না পারলি সর।
বাট why কেন আমরা ফার্স্ট সেকেন্ড হচ্ছি না?
ওইটা খাইয়ে দিবি।
রানী আপু একটু একটা গান ধরেন তাহলে ওরা সুন্দরভাবে খাবে।
আচ্ছা একটা গান হয়ে যাক ছোট করে।
নাই,
ওই যে প্লেটে যাচ্ছে কিন্তু।
হ্যাঁ বাবা,
আমরা খাবো না, দুপুরে ভাত খাই পারবো না।
ওস্তাদ আপনি একটু সামনে যান এখন, ফার্স্ট সেকেন্ড
অবিল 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 আলম এক মিনিট ভাই। খাই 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 ও অর্ধেক মুড়ি ঘন্টি লাগাচ্ছি যে।
ওটা আগে মোছা যাবে,
এ হে ভুল কথা হইছে।
আচ্ছা তাহলে শেষ করলো আগে।
ওগুলো থাকবেই মহিলা।
এই এটা তো শেষই হয় নাই এখনো।
আমি
ওটা পারে নাই, ফার্স্ট সেকেন্ড তো বের হয়ে গেছে।
গান বেশি হবে।
আচ্ছা তাহলে পুরস্কার সর্বপ্রথম প্রতিযোগিতায় ফার্স্ট হয়েছে কে?
ইমন ইমন ইমন
না, সর্বপ্রথম ভগা হয়েছে কিন্তু
ইমন কই ইমন কই? ও আমি তো তেরে তেরে না, আমার পুরস্কারটা দাও।
ইমন, ইমন ভাই হচ্ছে ফার্স্ট। ইমন ভাই ফার্স্ট।
এই আঙ্গারু কোনটা নিয়ে আসে?
এটাও তো ফার্স্ট,
কি লাগে মনে ফার্স্ট দিবেন, দেখেন না দেখেন কত ফলাইছে দেখেন।
এটাও তো ফার্স্ট দেখতেছি।
তুই ফলাইছ এটা না পায় খালি মানুষের দোষ দিস কে?
আমি কিন্তু টেবিলটা খাইছি, ওরা কিন্তু তা খায় নাই। দেয়
ওস্তাদ কথা বলতে তাহলে বাড়তেই হবে, এখন খাওয়ার সাথে একটু গাওয়া নেন।
আচ্ছা কোনো কথা হবে না, সরাসরি গান হবে। এই ইমন বাবা গান ধরো তো বাবা।
সব সময় তা আজ পিছন থেকে
বাবা গান ধরো তো বাবা।
ফার্স্ট কি গান গাওয়াবো?
আজ পিছন থেকে ধরে,
পিছন থেকে গাওয়াবো।
হ্যাঁ আমি
আচ্ছা হ্যাঁ হ্যাঁ।
বন্ধু আমার পানের দোকানদার প্রাণ সখী গো, বন্ধু আমার পানের দোকানদার, বসে মিষ্টি জর্দায় পান খাওয়াইয়া মিষ্টি জ্বর খাই, প্রাণ খাওয়াইয়া কাইরা নিল মন আমার, মন আমার।
পিছনে হাত দিয়ে রয়েছে। পানের দোকানদার
বন্ধু আমার পানের দোকানদার, প্রাণ সখী গো, বন্ধু আমার পানের দোকানদার। আমার পর কোন
আমি
বয়লা বয়লা
কথা আপনার কি?
ভালো তো ভাই।
তুমি খাজা পারের নাইয়া, তুমি খাজা পারের নাইয়া, আমারে পার করিও, আমারে পার করিও। এই যে আমার ভাঙ্গা তরি কিনারায় লাগাইও দয়াল, এই যে আমার ভাঙ্গা তরি কিনারায় লাগাইও। ও গো আমার,
হুম,
ও গো আমার দয়াল খাজা, আর দিও না সাজা, তরি যদি ডুইবা মরে কলঙ্ক হবে তোমার, কলঙ্ক হবে তোমার। দয়া করো দয়ার খাজা,
দয়া করো দয়াল খাজা,
দয়া করো দয়ার খাজা, আমারে পার করিও, আমারে পার করিও। এই যে আমার ভাঙ্গা তরি কিনারায় লাগাইও দয়া, এই যে আমার ভাঙ্গা তরি কিনারায় লাগাইও। গান বাড়াচ্ছে না রে, মুড়ি খায়।
এটা তুমি দেখো, এটা আমার কাছে আছে
আমি খাবে
পুরা মানে খায়া গায়া এসে গেছে বল, যা বুঝলাম মানে গানের
তো।
বল নয়, জীবনটা কেনা কেনা।
স্পিড কি দেখছেন। রানী আপু আপনি শোনান তো দুষ্টু কণ্ঠে মিষ্টি একটা গান।
অবশ্যই। আসলে ওর ননদেনে থাকতে কি আমার আর কোনো সমস্যা আছে?
ননদ না সতীন।
তোরা থাম বাবা, গান কর, গান কর।
এমন যন্ত্রণার মাঝে কেমন করে রই গো, এমন যন্ত্রণার মাঝে কেমন করে রই। দেখ না সখী প্রাণ সজনী বাঁশি বাজায় ওই গো, দেখ না সখী প্রাণ সজনী বাঁশি বাজায় ওই গো। এমন যন্ত্রণার মাঝে কেমন করে রই গো, এমন যন্ত্রণার মাঝে কেমন করে রই। দেওরের কথা যেমন তেমন দেওরের কথা মিঠা গো, নন্দের কথা যেমন তেমন দেওরের কথা মিঠা গো।
মিঠে তো রাখবি দেওয়ারে।
আপন স্বামীর কথা হৃদয় ভরে রাখি গো, আপন স্বামীর কথা হৃদয় ভরে রাখি গো। এমন যন্ত্রণার মাঝে।
কেমন করে রই গো, এমন যন্ত্রণার মাঝে কেমন করে রই।
শোনাও, তুমি একটা শোনাও।
এই ছেড়ার লাগে আমি একবার ফাঁসি পাই।
এরা যে খান্নাস লয় জিগারে গান গাবো।
হ্যাঁ বসাও।
এই ভবে যেই পয়রাছে নারীর ফান্দে,
তাই তাই নাকি
ভবে যেই পয়রাছে নারীর ফান্দে, তার তো বাঁচার নাই উপায়। কিছু নারী বহু রূপী, নারী সেনা ভীষণ দায়। কিছু নারী বহু রূপী, নারী সেনা ভীষণ দায়।
কিছু পুরুষ বহুরূপী, পুরুষ চেনা বড়
ভবে যেই পয়রাছে নারীর ফান্দে, পয়রাছে নারীর ফান্দে, তার তো বাঁচার নাই উপায়।
যে পয়রাছে ছেলের ফান্দে,
কিছু নারী বহু রূপী, নারী সেনা ভীষণ দায়।
কিছু পুরুষ নারী পুরুষ চেনা বহু দায়, কিছু পুরুষ নারী রূপী
কিছু নারী বহু রূপী, নারী সেনা ভীষণ দায়। ওরে মিষ্টি কথা বইলা তোমায় বলবে ভালোবাসি, প্রেমের জালে ফাঁসাইয়া গলায় দিবে ফাঁসি রে মন, গলায় দিবে ফাঁসি।
গন্ধরে ঘামে
আরে মিষ্টি কথা বইলা তোমায় বলবে ভালোবাসি, প্রেমের জালে ফাঁসাইয়া গলায় দিবে ফাঁসি রে মন, গলায় দিবে ফাঁসি।
কলার
আরে বুকের উপর বৈশা তোমার, আরে বুকের উপর বৈশা তোমার ছুরি মারবে ছুরি যায়।
গন্ধ।
এ তিন দিয়া বহু রূপী কি গাছি না ভীষণ দায়, এ তিন দিয়া ভীষণ খান্নাস কি গাছি না ভীষণ দায়। ভালো লাগে
এইভাবে কি যাবে জীবন, এইভাবে কি যাবে জীবন, না যাই না কই রতি ভুল। এতদিনে টের পাইছি এই হারামজাদা নষ্টের মূল, এতদিনে টের পাইছি এই হারামজাদা নষ্টের মূল।
লাগে আমার এই সহকারী নাই, আমাকে
হাত পোড়াইয়া ভাত রান্ধিয়া খাওয়াইলাম আমি যারে, কথায় কথায় ঝগড়া করে আমারে ধইরা মারে, আমারে ধইরা মারে। ঘরে বাইরে বিচার বইলে,
মারবেই তো ঘরে বাইরে বিচার হইলে
ঘরে বাইরে বিচার বইলে স্বীকার করে নিজের ভুল। এতদিনে টের পাইছি এই হারামজাদা নষ্টের মূল, এতদিনে টের পাইছি এই হারামজাদা নষ্টের মূল। এই দেখেন বেটা ছেলে মানুষের কামাই করার কোনো যুক্ত হয় না, বুঝছেন? বইয়ের কামাই বসে বসে খাওয়ার বড় বড় লিখতে হয়। চাল ফুরাইছে, ডাল ফুরাইছে, ও গেদার বাপ কামে যাও রে, আরে কামে যাইয়া টাকা না বাজার করো রে।
ঠান্ডা
চাল ফুরাইছে, ডাল ফুরাইছে, ও গেদার বাপ কামে যাও রে, আরে কামে যাইয়া টাকা না বাজার করো রে, কামে যাইয়া টাকা না বাজার করো রে।
সর্বনাশীরা সব।
আমার প্রতিপক্ষ আজকে নাই বলে
বাহ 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 বাহ,
তো প্রিয় দর্শক বিন্দু, আসলে এই মজার খেলাটি ও গান আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আসলে আমার কাছে ভালো লাগছে। তোমাদের কাছে খেলাটা কেমন ছিল?
সেই সাত কি
সেই সুন্দর।
আশা করি প্রিয় দর্শক বিন্দু আপনাদের কাছে ভালো লাগছে।
এটা কি কয় সিরে মুরগি
যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে
কেউ লাগ দিয়ে খাইছে, কেউ মুখ দিয়ে খাইছে, গাম সহ।
একাই হাতে।
Likhon Babu ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।